কবুতর। তো দর্শক যদি মাদিরা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন, এটা দামে নিয়ে নেবেন। এ দেখেন একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি নেই। হাই কোয়ালিটি সিলভার বেজি কবুতর আছে মাশাআল্লাহ। আপনারা এই যে নটটা দেখেন, বেজি নটটা দেখেন দর্শক, একবারে কিন্তু একবার পুতুলের মতো। যাদের সিঙ্গেল নর পরে আছে দর্শক আপনারা মাদিরা নিতে পারবেন। পারফেক্ট আছে কবুতরটা। এটা কিন্তু দর্শক উঠতে লেনের সাসে লেনের কবুতর মাশাআল্লাহ। যারই পছন্দ হয় দর্শক নটটা নিতে পারবেন। অরিজিনাল কালারের লাল চুল্লি কবুতর একদম চোদ্দশো। সব কিন্তু সাদা কবুতরগুলোর কোনো ফাটা নাই। যে দেখেন নখগুলো দেখেন একদম সাদা। এই দেখেন দুইটা মাদি কবুতর পড়বে আটশো টাকা। এই যে দেখেন পুতুলের মতো কবুতর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও শুরুতে একটা পুরনো হাই কোয়ালিটির একটা সিলভার নর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন বিগ সাইজের একটা সিলভার নর, বাচ্চা কাচ্চা উড়াউড়ি সারাসারি সবই করতে পারবেন। আমি একটু দেখাই আপনাদের কবুতরটা দর্শক। এই যে দেখেন পাখা ফেদারগুলো দেখেন, অনেক বড় সাইজ কবুতরটা, পাটা একবারে জাম কালারের দর্শক এবং বড় মাথা। কবুতরের চোখটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন চোখটা, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, অনেক বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা যেমন সাইজ আর বডি শেপ কালার সব থেকে সব দিক থেকে পারফেক্ট আছে কবুতরটা। এটা কিন্তু দর্শক উঠতে লেনের সাসে লেনের কবুতর মাশাআল্লাহ। যারই পছন্দ হয় দর্শক নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে পনেরোশো, একদম কোনো দামাদামি নাই, একদম মাত্র বারোশো টাকা দর্শক আজকের জন্য, একদম মাত্র বারোশো। যার পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখেন আর কালারটা দেখেন কবুতরটার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা লাল চুল্লি কবুতর মাশাআল্লাহ। আপনারা কবুতরের কালারটা একটু দেখেন, অনেক লাল চুল্লি আছে বডিতে ফাটা থাকে বা একটু সাদা সাদা ফ্যাট ই থাকে আর কি, মানে আইসটাগুলো ফাটা থাকে, ঠিক আছে। এটা কালারটা দেখেন একদম লেপা, ঠিক আছে। এই যে দেখেন বডি দেখেন একবারে লেপা কালার, লাল চুল্লি, অরিজিনাল লাল চুল্লি কবুতর দেখেন, ঠোঁট সাদা, পায়ের নখ সাদা দর্শক দেখেন আপনারা কালার দেখেন মাশাআল্লাহ। এবং সাইজও মাশাআল্লাহ বড় আছে, লাল গিয়ার আছে দর্শক, ডিম বাচ্চা ওকে আছে কবুতরটা। আমি একটু ধরে দেখাই আপনাদের তারপরও।
দর্শক এই দেখেন নটটা দেখেন আপনারা, কালার কিন্তু একবারে সেম ঠিক আছে দর্শক, কোনো সমস্যা নাই কালারে। এই যে দেখেন একুরেট কালার আছে। এবং এই যে আপনারা একটু চোখটা দেখেন দর্শক, লাল গিয়ার আছে দর্শক, বাচ্চা খাওয়াইছে দুইটা দর্শক, লাল গিয়ার আছে। এবং ঠোঁট কিন্তু দর্শক একদম ছোট ছোট কবুতর, এই যে দেখেন বুট ঠোঁট মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাদিরা দুইটা, এই যে দেখেন পাখা কোনো কোনো ফাটা নাই, একবারে ফ্রেশ কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন দুইটা কবুতর কিন্তু একবার দর্শক বুট ঠোঁটের, এরকম তো ভালো অপশন হয়েছে দেখেন আপনারা, বুট ঠোঁটের কবুতর, নখ ঠোঁট সব সাদা। তো দর্শক এই যে প্যাডটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক পনেরোশো টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট দর্শক, একদম চোদ্দোশো টাকা। যা ভালো লাগবে নিয়ে নেবেন, কোনো দামাদামি হবে না। বুট ঠোঁটের একবারে পিওর অরিজিনাল কালারের লাল চুল্লি কবুতর, একদম চোদ্দোশো। ময়না ঝাক মাদি কবুতর মাশাআল্লাহ, কালো ময়না ঝাক মাদি, নখ ঠোঁট সাদা। এবং দেখেন নর গিয়ারটা দেখেন চোখের দর্শক, চোখের গিয়ারটা দেখেন একবারে টকটকা লাল গিয়ারের চোখ দর্শক, এই দেখেন। এবং ঠোঁটটা দেখেন, ঠোঁটের কালারটা দেখেন, চোখের কালার এবং ঠোঁটের কালার কিন্তু সেম টু সেম, লাল গিয়ার দর্শক, লাল। এই দেখেন আপনারা, এই দেখেন দর্শক, যারা একবার পিওর অরিজিনাল ময়না ঝাক কবুতর খুঁজেন মাদি দর্শক, এই যে দেখেন এটা আপনারা নিতে পারবেন। এটা একবার অরিজিনাল ময়না ঝাক কবুতর দর্শক, এই দেখেন ঠোঁট ছোট গিয়ার এবং নখ ঠোঁট সাদা। এই দেখেন দর্শক কোনো ফাটা ফোটা নাই মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর মাদি কবুতর। যার পছন্দ হয় আপনারা এই ময়না ঝাক মাদিরা নিতে পারবেন। এটা এক হাজার টাকা পড়বে দর্শক, আরও একশো টাকা কম আছে, নয়শো টাকা পড়বে। এই যে দেখেন কবুতরটা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর কিন্তু একবার পুতুলের মতো। যাদের সিঙ্গেল নর পড়ে আছে দর্শক আপনারা মাদিরা নিতে পারবেন। খুবই সুন্দর একটা গিয়া চুল্লি, একবারে অরিজিনাল গিয়া চুল্লি মাদি, অরিজিনাল কালার আপনারা দেখেন। এই দেখেন দর্শক আপনারা কালার দেখবেন কবুতরের কালার কিন্তু কোনো ফাটা নাই, অরিজিনাল কালারটাই আছে দর্শক, এই যে দেখেন আপনারা। এবং এটা গোলাপি গিয়ারের কবুতর, এই যে গিয়ারটা দেখ দর্শক, এই যে চোখের গিয়ারটা দেখেন গোলাপি গিয়ারের কবুতর এবং চোখের রিংটা দেখেন দর্শক, এগুলো কবুতরগুলো অনেক ভালো ফ্লাই করে, অনেক ভালো উড়াইতে পারবেন, তিন চার ঘন্টা উড়াইতে পারবেন দর্শকের বাচ্চা কাচ্চা। এই যে দেখেন আপনার কবুতর রিং চোখের কবুতর, পাটা কিন্তু একবার বেগুনি। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ কালারটা দেখছেন একবারে ফুটে আছে দর্শক, অরিজিনাল কালারটাই আছে দর্শক, যার পছন্দ হয় মাদিরা নিতে পারবেন। মাদিরা পড়বে আটশো টাকা। এই যে দেখেন পুতুলের মধ্যে কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক একটা হাই কোয়ালিটি সিলভার মাকড়া মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে টপ ক্লাস যে মাদি আছে, বড় সাইজের একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা কাজলা গিয়ারের কবুতর দর্শক এটা, এবং লাল মাকড়া, এই যে দেখেন মাশাআল্লাহ কবুতরের কালারটা দেখেন আপনারা, এটা মাদি কবুতর দর্শক, নরের মতো সাইজ। এই যে দেখেন বাজু বুজু কিন্তু সব কালো দর্শক কবুতর। দেখেন দর্শক বাটটা দেখেন অনেক সুন্দর কবুতর, সিলভার কবুতর দর্শক, সিলভার মাকড়া মাদি কবুতর। এই যে দেখেন এবং এই যে দেখেন দর্শক আপনারা মাদির চোখটা দেখেন, কাজলা গিয়ারের লাল মাকড়া দর্শক। দেখেন দর্শক কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ, এবং পাটা দেখেন দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা আজকে ডিম দিয়ে দিবে, এই যে একটু পরে ডিমটা দিবে দর্শক। ডিম বাচ্চা ওকে আছে, ফুল রানিং কবুতর, ফুল সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট ফিট কবুতর। এই যে দেখেন অনেক ভালো একটা মাদি মাশাআল্লাহ। এর মাদির দর্শক বাচ্চা কাচ্চা সবগুলো রেজাল্ট করা আছে, মাদি নিজে রেজাল্ট করা এবং মাদির বাচ্চা এই বছর দর্শক তিন চার সাত ঘুরানো আছে পাল্লায়। এই দেখেন কবুতরটা দর্শক, দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। গিয়ারটা কিন্তু দর্শক কাজল কাজলা গিয়ারের, এই দেখেন কাজলা গিয়ারের কবুতর। তো দর্শক যদি মাদিরা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা দাম চাইলে দর্শক চার হাজার, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামির সুযোগ নাই। একান্তভাবে যার পছন্দ হবে দর্শক আপনারা এই হাই কোয়ালিটির সিলভার মাকড়া মাদিরা নিতে পারবেন। এই যে দেখেন কবুতরটা, এই দেখেন। এবং এই মাদি দর্শক আরও একটা বৈশিষ্ট্য আছে, এটা যখন আপনারা সাপ চোখের নড় দিবেন সাপ চোখের বাচ্চা আসে দর্শক, এবং মাকড়া নড় দিলে মাকড়া বাচ্চা আসবে। দুইটা পুতুল গররা মাদি কবুতর মাশাআল্লাহ, একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই। যে দেখেন বুকের নিচে উপরে সব কিছুই ফ্রেশ, কোনো ফাটা নাই দর্শক। দুইটা পুতুল গররা মাদি কবুতর, এই যে দেখেন আপনারা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর দেখছেন মাশাআল্লাহ, কালারটা দেখেন কবুতর, এই যে দেখেন অনেক সুন্দর কালার, দুটো পুতুল গররা মাদি, দুই চোখের দর্শক। এই যে দেখেন নখ ঠোঁট সব কিন্তু সাদা কবুতরগুলোর, কোনো ফাটা নাই। যে দেখেন নখগুলো দেখেন একদম সাদা। এই দেখেন দুইটা মাদি কবুতর, দুইটা মাদি দর্শক এক লগে যার পছন্দ হয় নিতে পারবেন। সিঙ্গেল পিস নিলে একদম আটশো, দুইটা এক লগে নিলে দর্শক একদম পনেরোশো। এখানে আর কোনো দামাদামি হবে না, যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। আমি একটু চোখ পাখা দেখাই দিই আপনাদের। এই দেখেন একবার রানিং কবুতর নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, এক সেকেন্ডও সময় লাগবে না দর্শক। এই যে একটা মাদি দেখাই দিই, এই যে দেখেন পাখা, কোনো ফাটা নাই, কোনো ফেদারই দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি কবুতর। এই দেখেন সবগুলা নখ সাদা, এবং এই যে দেখেন চোখ একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর দর্শক। দর্শক এই যে দেখেন একটা মাদি সাইজে বড় আছে মাশাআল্লাহ। এই দেখেন দর্শক চোখ খুব সুন্দর কবুতর কিন্তু, এই যে দেখেন আপনারা।
দর্শক একদম যার পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা দুইটা মাদি কবুতর এক লগে, এবং সিঙ্গেল পিস নিলে আটশো টাকা। বড় সাইজের একটা সিলভার মাদি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। এই যে আপনারা দেখেন সিলভার মাদিটা দেখেন, এটা বাচ্চা খাওয়াইয়া দর্শক একটু বডিটা ময়লা হয়ে গেছে। এই যে দেখেন এটা সারা সারি উড়ে এটা সিলভার মাদি দর্শক। এই যে দেখেন পাখা, আমি আপনাদের চোখটা একটু দেখা দর্শক তাহলে বুঝতে পারবেন। এই যে চোখটা দেখেন কবুতরটার, এই দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে মাদিরা দেখেন আর কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি। এই যে দেখেন সাইজও বড়, কালার একের দর্শক সব দিক থেকে পারফেক্ট আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার মাদিরা নিতে পারবেন। এটা বারোশো টাকা দাম পাবো দর্শক, একদম বারোশো। কাজ লাগিয়ে আরও আছে, কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা দর্শক এই সিলভার মাদিরা। এই যে দেখেন পাল্লা লাইনের সিলভার মাদি কবুতর, পার হাই কোয়ালিটি সিলভার বেজি কবুতর আছে মাশাআল্লাহ। আপনারা এই যে নটটা দেখেন, বেজি নটটা দেখেন দর্শক, একবারে র ব্লাডের বেজি নর, কোনো ই নাই। এই যে দেখেন, এবং এই যে মাদিরা দেখেন, মাদিরার শরীরে দর্শক একটু ময়লা লেগে আছে, যার কারণে এই দেখেন ও বাচ্চা খাওয়াইছে, একটু ময়লা হয়ে আছে দর্শক। এটা আপনার গোসল দিলে এবং ক্রুজ খেলে দর্শক ঠিক হয়ে যাবে। এই দেখেন মাদিরা দেখেন খুবই চঞ্চল কবুতর দর্শক, দুইটা কবুতর মাশাআল্লাহ খুবই চঞ্চল। এই দেখেন দর্শক, দর্শক এই যে বেজি নটটা আপনারা দেখেন, সিলভার বেজি নর কবুতর। এই যে দেখেন আর বাজুগুলা দেখেন, সবগুলা বাজু একদম ফ্রেশ, কোনো ফাটা নাই বাজুতে। এই যে দেখেন কালারটা দেখেন আপনারা, কবুতরের কালারটা একটু দেখেন। এই দেখেন দাস কালার, আর আপনারা এই যে শেপটা দেখেন দর্শক, শেপ দেখেন কবুতরের, এই দেখেন শেপ মাশাআল্লাহ। গলা এটা দেখেন এবং চোখটা দেখেন, এটা কিন্তু সারা সাইডে উড়ে উড়ে কবুতর। এই দেখেন রিং চোখের কবুতর। এই দেখেন দর্শক নরের চোখটা একটু দেখেন মাশাআল্লাহ, একদম পুরনো চোখের মতো দর্শক। এই যে দেখেন একবার র ব্লাডের বেজি নর দর্শক। এই যে দেখেন সিলভার বেজি নর, একটু ময়লা হয়ে গেছে দর্শক, ডিম বাচ্চা করছে এই কারণে। দর্শক মাদিরা দেখেন আপনারা, এই যে দেখেন মাদিরা দর্শক, মাদিরা কিন্তু বাজু বুজু সব ক্লিয়ার আছে। এই দেখেন আপনারা মাদিরা দর্শক বাজু ফাটা নাই, সব কিছু ক্লিয়ার একবার ফ্রেশ। এবং আপনারা একটু চোখটা দেখেন দর্শক, মাদির চোখটাও দেখেন। এই দেখেন এই পেয়ারা বাচ্চা দিয়ে দর্শক আপনারা উড়াউড়ি সারাসারি করতে পারবেন, এমন লাইনের কৌতুক দর্শক এগুলো। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিলভার বেজি পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে দর্শক চার হাজার টাকা। এই দেখেন যার পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন। শুধু দর্শক এই যে সিঙ্গেল নরের দামে আছে দর্শক পাঁচ ছয় হাজার টাকা, যেখান থেকে নেন আপনারা। এই যে দেখেন নর এবং এই যে মাদি, মাদিরা দর্শক অনেক সুন্দর, শুধু একটু ময়লা লেগে আছে এই কারণে দর্শক। এই যে দেখেন দর্শক নরের ডাকটা একটু দেখেন, ওর নিজের কাছে আসছে দর্শক এখন দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর দেখেন দর্শক।
সাইজের একটা সিলভার বাঘা মাদি কবুতর, আর কালারটা একটু দেখেন দর্শক, এই দেখেন আপনারা, এবং শেপটা দেখেন অনেক সুন্দর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, একটু মল্টিং আছে, আর চোখটা দেখেন, এই দেখেন দর্শক, চোখে কিন্তু রিং আছে। তো দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই সিলভার বাঘা মাদিরা দর্শক মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবো দর্শক, যারা ভালো লাগবে নিয়ে নেবেন। এই দেখেন একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি নেই। সুন্দর মুসলদম পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন, যারা মুসলদম খুঁজছিলেন অনেকদিন যাবত দর্শক দিতে পারিনি, এই যে দেখেন নিউ কালেকশন আসছে মুসলদম, দুই পেয়ার মুসলদম কবুতর আছে দর্শক। এই দেখেন একবার ডিম বাচ্চা ওকে দর্শক, ফ্রেশ লেস সব ফ্রেশ আছে, কোনো ফাটা ফোটা নাই। এই দেখেন দর্শক, এই পেয়ার পড়বে একদম কোনো দামাদামি নাই, একদম দর্শক বারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে দর্শক এই মুসলদম পেয়ারটা নিতে পারবেন, একদম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি হবে না। এই দেখেন দর্শক, এই দেখেন মাদিরা একবার ফ্রেশ, পাখা কোনো ফাটা নাই দর্শক, লেজ কোনো ফাটা নাই। এই দেখেন এটা লেজে আবার একটা সিলও আছে মাদির। এই চোখটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন নটটা, এই দেখেন পাখার ফেদার মাশাআল্লাহ বেশ বড় ফেদার, লেজ বারোটা দর্শক ক্লিয়ার, কোনো ফাটা নাই। এবং এই যে আপনার চোখ দেখেন ছোট ছোট কবুতর দর্শক। তো দর্শক এই যে পেয়ার একদম বারোশো পঞ্চাশ, কোনো দামাদামি নাই এবং দামাদামি করতে পারবেন না আপনারা। এই দেখেন পুরো লাইনের এক পেয়ার বাঘা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন নরের ডাক দেখেন, নর্মালি যেমন সাইজ কালার কোয়ালিটি ডাক একবারে পারফেক্ট একটা পেয়ার দর্শক। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, বডি শেপ দেখেন দর্শক, পায়ে কালার দেখেন। এই যে দেখেন পেয়ারটা, এগুলা পালা লাইনে কবুতর, উড়াউড়ি করতে পারবেন আপনারা, সারাসারিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন পেয়ার দেখেন, একটু চোখটা ধরে দেখায় দর্শক, একদম পিওর জোড়া আছে, এক সপ্তাহের ভিতরে ডিম পেড়ে দেবে দর্শক। এই যে দেখেন নটটা অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এগুলো এই যে বাচ্চা খায় একটু ময়লা হয়ে গেছে বড়ি, এবং চোখ শেপ দেখেন ফুল ডাউন শেপের শেপ। এবং এই দেখেন চোখ দর্শক, এই দেখেন রোড লাইনের কবুতর।
পায়ের কালারটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন দর্শক, চোখটা দেখেন মাদির রিং চোখ। তো দর্শক যার পছন্দ হয় আপনারা এই বাঘা পায়টা নিতে পারবেন, পনেরোশো টাকা পড়বে। এই যে দেখেন পনেরোশো টাকা দর্শক, আরও একশো টাকা কম, চোদ্দোশো। যার পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম পুরোনো ব্লাড লাইনের একটা কবুতর মাশাআল্লাহ। অনেকটা লাল পাত্তি ছিল দেখতে দর্শক, কিন্তু এটা লাল পাত্তি কবুতর না, এটা একবার পুরোনো ব্লাডের লাল বারালা ছাপ। এই দেখেন দর্শক, এটা লাল বারালা সাপচিলা নর কবুতর দর্শক, একবার পুরান ব্লাডের কবুতর। এটা ময়লা হয়ে গেছে দর্শক বাচ্চা খাওয়ায়া। এই যে দেখেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, কালার বাচ্চা খাওয়ার কারণে ময়লা হয়ে গেছে। এবং চোখটা দেখেন দর্শক অসাধারণ, এই যে দেখেন চোখ শেপ পুরো ফুল ডাউন শেপের। এই যে কবুতরটা দেখেন দর্শক আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখছেন বাটা দেখা যাইতেছে, ময়লার কারণে দর্শক বোঝা যায় না। এই যে দেখেন রেয়ার একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক এক হাজার টাকা মাত্র। একবারে রেয়ার ব্লাডের একটা কবুতর দর্শক। এরকম লাল বারালা সাপচিলা কবুতর কিন্তু খুব কম পাওয়া যায় বর্তমানে।